আমাদের মানে মূল উদ্দেশ্য হলো আমরা সেল করব বেশি, লাভ কম করব, আপনার ধারা আরো 5টা কাস্টমার যাতে আমি পাই, এই ব্যবস্থাই আমরা করব ইনশাল্লাহ। আমরা এটুকু মানে দৃঢ় বিশ্বাস নিয়ে বলতে পারি যে আমাদের কাছ থেকে কখনো প্রতারিত হবেন না।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের দোকানে এইটা কি দেখতেছি, এত সুন্দর কিউট একটা মনে হচ্ছে মোটরসাইকেলের সাইট বক্স।
বাইকের সাইড বক্স, মানে যে কোনো বাইকের জন্য সাইড বক্স। দেখা যায় আপনি বৃষ্টির সময় বা বিভিন্ন জরুরি কাগজপত্র নিতে পারবেন, বৃষ্টির সময় রেইনকোট নিতে পারবেন। এর জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি একটা প্রিমিয়াম স্টার্সের সাইড বক্স, স্টার্সের ব্র্যান্ডিং করা সাইড বক্স। এটার কালার থাকবে দুইটা আমাদের কাছে। এটা হলো ফুল ব্ল্যাক, এই অংশটা আপনি লাল পাবেন, মানে দুইটা কালারের ভিতরে এটা লাল আর একটা হলো ফুল ব্ল্যাক। এটার পিছনে কিন্তু ক্লাম দেওয়া আছে এবং এটা লাগানোর জন্য যাবতীয় আপনার যত কিছু লাগে সব কিন্তু এর ভিতরে পাবেন। সাইড ক্লাম পাবেন, তারপর এর ভিতরে একটা স্টার্সের চাবির রিং দেওয়া আছে। যে কোনো গাড়ির সাথে আপনি খুব সহজেই এটা লাগাইতে পারবেন। স্টার্সের এই সাইড বক্সটি আমাদের কাছ থেকে নিলে পাবেন মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায় দুইটা কালার আছে অ্যাভেলেবেল, যে কোনো গাড়িতে আপনি লাগাইতে পারবেন। জরুরি কাগজপত্র, এটা খুবই একটা কাজের জিনিস। দেখা যায় আপনি বাজারও করতে পারবেন। এর ভিতরে অনেক জায়গা কিন্তু, এর ভিতরে আপনি অনেক জায়গায় আপনি যে কোনো বাজার নিতে পারবেন, কাগজপত্র নিতে পারবেন, রেইনকোট নিতে পারবেন, অফিসিয়াল ল্যাপটপ রাখতে পারবেন।
অনেক জায়গা।
আপনি বৃষ্টির সময় এটা আপনার খুব কাজে দেবে। আমাদের কাছ থেকে আপনি নিলে মাত্র 2500 টাকায় পাবেন এবং অনলাইনে যদি নিতে চান অনলাইনেও আপনার হোম ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারি। আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মাল হাতে পাবেন, দেখে শুনে টাকা দিয়ে ছাড়াই নেবেন, সেম টু সেম পাবেন। আর যারা খুলনার ভিতর থেকে নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন, খুলনা ডাকবাংলা পিকচার প্যালেস মোড়, আপনার মোটরসাইকেলের পার্টস মার্কেটের একদম মাথার দোকান আমাদের। অনেক কিছু আমাদের কাছে কিন্তু আছে। এছাড়া আছে আমাদের কাছে হেলমেট আছে, ডিসলক আছে, তারপর আপনার গাড়ি ঢাকা কাপড় আছে, গাড়ি ঢেকে রাখতে পারবেন, রেইনকোট আছে, আমরা প্রিমিয়াম প্রিমিয়াম রেইনকোট বিক্রি করে থাকি। এবং মোটরসাইকেলের যাবতীয় মনে কর এই হেলমেটের আর একটা বিশেষ করে একটা ইনফরমেশন আপনাকে দিয়ে দিই। অনেক পুরাতন হেলমেট আছে, আপনি গ্লাস বাবদ আপনি ব্যবহার করতে পারতেছেন না, গ্লাস নষ্ট হয়ে গেছে, হেলমেট ফেলাই দিচ্ছেন। আমাদের কাছে কিন্তু এখানে দেখেন ইউজ পরিমাণে গ্লাস আছে হেলমেটের, সব কিন্তু হেলমেটের গ্লাস, এখানেও গ্লাস আছে, সব ধরনের হেলমেটের গ্লাস, লক সব আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং শুধু আমাদের কাছে আসলে আমরা এটা একদম ফ্রি সার্ভিস, মানে কোনো টাকা লাগবে না, লাগাই দেবো ফ্রিতে। যে কোনো হেলমেটের গ্লাস লক আমরা ব্যবহার করি। আর একটা জিনিস কিন্তু খুবই চমৎকার একটা জিনিস, সেটা হলো হেলমেট লক।
আপনি ফুল ফেস হেলমেট অথবা হাফ ফেজের এই সব হেলমেট যেগুলো আপনার লক করার সিস্টেম থাকে, এটাকে আপনি লক করে রাখতে পারবেন। সেক্ষেত্রে কি হবে, আপনি বাইক রেখে একটু দূরে যাচ্ছেন, আপনার চিন্তা থাকবে না যে হেলমেটটা আবার চুরি হবে কিনা, কেউ নিয়ে যাবে কিনা। এটা দিয়ে আপনি লক করে রাখলে নিশ্চিন্তে থাকতে পারবেন। এখনই চলে আসুন আমাদের শোরুমে, আর শোরুম ভিজিট করে আপনার পছন্দের সেই helmet, disc lock, bike side box সব যেগুলো আছে নিয়ে যান। আর যারা আমাদের অনলাইন থেকে নিতে যাচ্ছেন তারা আমাদের ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, দোকানের নাম দেওয়া থাকবে, ওখান থেকে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমাদের কিন্তু অনেক পরিমাণে স্টকে অ্যাভেলেবেল আছে। এখানে আমাদের প্রিমিয়াম হেলমেটগুলো আছে, যেমন এমটির হেলমেট আছে, অরিজিনের হেলমেট আছে, টর্কের হেলমেট আছে, ভেগা, স্টার্স, এছাড়া কিন্তু অনেক ধরনের হেলমেট। আমাদের এই পাশে আরো জায়গা আছে, আপনার পিছনে কিন্তু আমাদের আরো আছে, জায়গা আছে, এখানেও অনেক পরিমাণে হেলমেট স্টকে আছে। এছাড়া আমাদের বড় গোডাউন আছে যেখানে অনেক অনেক হেলমেট আছে। তো এখন দেরি করছেন কেন, এখনই চলে আসেন আমাদের শোরুমে। আর ভাইয়ার ভিডিও দেখে যারা যারা আসবেন তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট থাকবে। এটা শুধু ভাইয়ার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
হেলমেটের দাম কত সেটাও আপনাদের একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
কোন হেলমেটের কোন রেট আপনি সেটা যদি জানতে চান, যেরকম আমরা অনেকগুলো ভিডিও করছি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওখান থেকে দেখে নিতে পারবেন। আমরা যে রেঞ্জে দিচ্ছি আশা করি আপনি এর থেকে কমে এত সুন্দর প্রিমিয়াম হেলমেট আপনি কোথা থেকে কিনতে পারবেন না। আমাদের মানে মূল উদ্দেশ্য হলো আমরা সেল করব বেশি, লাভ কম করব, আপনার ধারা আরো 5টা কাস্টমার যাতে আমি পাই এই ব্যবস্থাই আমরা করব ইনশাল্লাহ। আমরা এটুকু মানে দৃঢ় বিশ্বাস নিয়ে বলতে পারি যে আমাদের কাছ থেকে কখনো প্রতারিত হবেন না।
আপনাদের নাম্বার এবং নামটা।
আমাদের দোকানের ঠিকানা হলো খুলনা পিকচার প্যালেস মোড়, মোটরসাইকেল পার্টস মার্কেটের সামনের যে দোকানটা, Thunder Enterprice, দোকানের নাম হলো Thunder Enterprice. আর দোকানের যে নাম্বার ওটা হলো 01711029571। এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো ইতে যোগাযোগ করতে পারবেন।
Thank you.
ধন্যবাদ সবাইকে আসার জন্য, দাওয়াত রইল, সবাই ভিজিট করবেন আর প্রিমিয়াম প্রিমিয়াম হেলমেটগুলো আপনি নিয়ে যাবেন।
বন্ধুরা, এই অ্যাড্রেসটা ডাক বাংলা মোড় পিকচার প্লেসের পাশে এবং একদম সোজা ওই যে দেখতেছেন যে
Motorcycle parts market গলি,
মোটরসাইকেলের যে পার্টসের দোকান আছে, একদম এই গলি দিয়ে সোজা চলে আসবেন, আসলে পরেই এই দোকানটা পেয়ে যাবেন। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করবেন যদি মনে করেন যে এখানের হেলমেটের দাম কম। এবং বন্ধুরা আপনাদের আশেপাশের দোকানে কত দাম যাচ্ছে সেটাও কমেন্ট করে জানাবেন, এবং আপনারা অবশ্যই যাচাই করবেন, যাচাই করে তারপরে আপনারা হেলমেট কিনবেন, কিংবা আপনাদের যে এই মোটরসাইকেলের যে বক্স এগুলো কত দামে কে বিক্রি করতেছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন।
যাচাই করবেন অবশ্যই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye, tata.